প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটা নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া আলামিন রোড, মসজিদের পিছনে সিরাজউদ্দিন রোডে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ বাড়ি। ষোলো ফিট পাকা রাস্তার পাশে, চারটি দোকান সহ ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, ছয়তলা ফুল কমপ্লিট। পুরা বাড়িতে সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত ডিটেল বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে বাড়ির সামনের যে ষোলো ফিটের রাস্তাটি, সেই রাস্তাটি একদম পাকা প্রশস্ত রাস্তা, গাড়ি ঘোড়া সবই আসবে আপনার। আর এই হচ্ছে বাড়িটি। বাড়িটির নিচে চারটি দোকান করা আছে, প্রতি মাসেই রানিং ভাড়া পাচ্ছে এবং একদম নতুন কন্ডিশন বাড়ি, একবার নতুন বাড়ি। বাড়ির ভিতরে ফুল টাইচ করা, একদম সাজানো গোছানো, খুবই সুন্দর। ছয়তলা পুরা কমপ্লিট, ছয়তলায় সরকারি বৈধ গ্যাসের চুলা আছে এবং গ্যাস কন্টিনিউ থাকে এখানে। খুবই সুন্দর বাড়ি, বাড়ির ভিতরে বাইরে খুবই সুন্দর, খুব সুন্দরভাবে বাড়িটি করছে। একদম নতুন কন্ডিশনের বাড়ি, অল্প কিছুদিন হয়েছে করছে। দুই দিক দিয়ে রাস্তা আসে, একদিক দিয়ে ষোলো ফিট, একদিক দিয়ে বারো ফিট, কর্নার প্লট এবং চতুর্পাশ যে জায়গা ছেড়ে করছে, খুবই সুন্দর। নিচে চারটি দোকান আছে। আমার অনেক বাইরের দোকান সব বাড়ি চাচ্ছিল ছয়তলা ফুল কমপ্লিট, তাদের জন্য এই ভিডিওটি দেওয়া। একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে বাড়িটি। মালিক বিক্রি করে দিবে, এই জন্য তারা অন্য জায়গায় সেটেল হয়ে যাবে, পুরো ফ্যামিলি, তাদের পুরো ফ্যামিলি যা আছে অন্য জায়গায় সেটেল হয়ে যাবে, তাই এখান থেকে বাড়িটি বিক্রি করে দিচ্ছে। খুবই সুন্দর বাড়ি, একদম নতুন কন্ডিশন, ষোলো ফিট পাকা রাস্তার পাশে, কোনাপাড়া স্ট্যান্ডের কাছাকাছি অবস্থিত বাড়িটি। খুবই সুন্দর, ভিতরে বাইরে খুব সুন্দরভাবে করা। প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়, এটা করোনার ভাড়া। এখন ইচ্ছা করলে আপনারা ভাড়া বাড়াইতে পারবেন এবং প্রতি মাসে ভাড়াটিয়া বাড়িতে থাকে, কারণ রোড সাইড বাড়ি, এজন্য ভাড়াটিয়া প্রচুর পরিমাণে ভাড়াটিয়া পাওয়া যায়। তো আমার ভিডিও দেখে ইনশাল্লাহ যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। শুধুমাত্র প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি মালিকের সাথে বসে দাম দস্তুর করে বাড়ির কাগজপত্র সম্বন্ধে সবকিছু জেনে শুনে বাড়িটি নেবেন। তো এই বাড়িটি তিন কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, ছয়তলা ফুল কমপ্লিট, প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে
হবে চার কোটি বিশ লক্ষ টাকা। যারা বাড়িটি নিতে ইচ্ছুক হবেন মিডিয়ার মাধ্যমে এসে সরাসরি মালিকের সাথে বসে বাড়ির সম্বন্ধে ডিটেলস বিস্তারিত সবকিছু জেনে বাড়ির কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। অবশ্যই কাগজপত্র আগে ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।